তুমি কাদের জন্য হে কবিগুরু রচনা করেছিলে তোমার বিপুল সৃষ্টি? যারা অনেকেই তোমার লেখা পড়ে না বা বোঝে না মোটেই, তাদের জন্যে? চেতনার অতল গহ্বরে প্রবেশ করে অসাধ্য সাধনে নিমগ্ন হয়ে তুলে এনেছিলে অগণন মণিমুক্তা, সে কাদের জন্যে? বাঙালি হয়েও যাদের অনেকে তোমার লেখা পড়ে শোনালে বুঝতে না পেরে বলে একঘেয়ে, তাদের জন্যে? যারা তোমার গান ছেড়ে ফিল্মি তারকার ঠোঁটের চটুল হিন্দি গান গাইতে বা শুনতে ভালোবাসে, তোমার কবিতা ছেড়ে নায়কের সংলাপ আওড়ায় অহরহ, তাদের জন্যে? কিছু মানুষ তোমার গান এখনো গান বা তোমার কবিতা এখনো আবৃত্তি করেন, কিছু মানুষ এখনো তা শোনেন, কিন্তু সে কদিন? পঁচিশে বৈশাখে অবশ্য পালিত হয় তোমার জন্মদিন, মানুষ ভিড় করে সেই সব অনুষ্ঠানে, কিন্তু সেও তো খানিকটা ফ্যাশন। হলুদ রঙের মলাটে বাঁধানো তোমার রচনাবলী শোভিত হয় নিশ্চয় মধ্যবিত্তের আলমারিতে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সেও তো শুধু লোক দেখানো, নিজেকে অভিজাত প্রমাণ করার জন্য। বাঙালির ঘোর দুর্দিনে তুমি আর একবার আসতে পারো হে রবীন্দ্রনাথ, আর একবার? লেখনের কষাঘাতে শুধু চেতনা ফেরাতে।